हम आए हैं अगर जो है।
ইতিমধ্যে এই ভিডিও সবাই দেখেছেন। ভিডিওতে একজন বৃদ্ধকে কয়েকজন সন্ত্রাসী লাঠিপিটা করছে। তার অপরাধ, তার দোকানে গরুর মাংস রেখেছিল, এটাই তার অপরাধ। এরকম আরও অনেক ঘটনা ঘটছে আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে। আপনারা হয়তো সবাই এই ভিডিওগুলা দেখতেছেন ইতিমধ্যে, বা এর আগেও অনেক ঘটনা ঘটেছে। আসলে ইন্ডিয়ার মুসলিমদের এটা আরও ভয়াবহ অবস্থা হবে, বা এর আগেও হয়েছে। এই ভিডিওগুলা আমরা হয়তো দেখতে পারতেছি ইন্ডিয়ার মুসলিমদের নির্যাতনের, কিন্তু বাংলাদেশের মানুষদের এরকম অবস্থা হতে পারত যদি না উনিশশো সাতচল্লিশ সালে আমাদের নেতারা ভুল সিদ্ধান্ত নিত। কারণ সালটা উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ব্রিটিশ, আমেরিকা, চীন যারা মিত্রবাহিনী, মিত্রবাহিনীর লগে হিটলারের যুদ্ধ। তখন ব্রিটিশরা এই ভারতবর্ষ শাসন করত। ব্রিটিশরা ভারতবর্ষের লোকদের বলল যে তোমরা যদি ব্রিটিশদের হয়ে যুদ্ধ করো তবে যুদ্ধের পর আমরা ভারতবর্ষ ছেড়ে চলে যাব। এই কমিটমেন্ট করলেন। যুদ্ধ শেষ, মিত্রবাহিনীর জয় হলো। এখন কমিটমেন্টের পালা রক্ষা করার। তখন সকল নেতাদের ডাকা হলো যে কিভাবে এই ভারতবর্ষের সমস্যাটা সমাধান করা যায়। মোহাম্মদ আলী জিন্নাহ উপস্থাপন করলেন দ্বিজাতি তত্ত্ব ভিত্তিতে ভারতবর্ষ দুটি ভাগ হবে, একটি পাকিস্তান একটা ভারত। এমনকি তখন অনেকের সিদ্ধান্তে ইংরেজরা এও বলল যে যারা যারা স্বাধীন থাকতে চায় তারা স্বাধীন থাকতে পারবে, আর যারা পাকিস্তানের লগে যেতে চায় পাকিস্তানের লগে যেতে পারবে, যারা ভারতের সাথে যেতে চায় তারা ভারতের সাথে যেতে পারবে। এদিকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি আবার আলাদা একটা প্রস্তাব উত্থাপন করলেন যে বাংলা প্রেসিডেন্সি যে ভূখণ্ডটা সেটা আলাদা একটা স্টেট হবে, যার নাম হবে যুক্ত বাংলা বা ইউনাইটেড বাংলা। তার এই প্রস্তাবের বিরোধিতা করলেন কলকাতার হিন্দুরা। সবচেয়ে বেশি যে বিরোধিতা করেছে তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্য এই যুক্ত বাংলা গঠন করা হলো না। বাংলা প্রেসিডেন্সি ভাগ হয়ে দুটি আলাদা হয়ে গেল, একটা অংশ ইন্ডিয়ার লগে চলে গেল, আরেকটা অংশ পাকিস্তানের লগে। পাকিস্তান বাংলাদেশকে কখনো আক্রমণ করে দখল করে নেয়। আমাদের নেতারা সে সময় নেতারা স্বেচ্ছায় তাদের সাথে যেতে বাধ্য হয়েছে, কারণ কোনো উপায় ছিল না। আর যদি পাকিস্তানের সাথে না যাইতো, বাংলাদেশের অবস্থা সেম, বর্তমানে যে ভিডিওটা দেখলেন এই অবস্থায় হতো। কারণ সে সময় হায়দ্রাবাদ, কাশ্মীর, সিকিম তারা পাকিস্তানের সাথে যায় নাই, ভারতের সাথেও না গিয়ে তারা আলাদা একটা স্টেট গঠন করেছিল। কিন্তু কয়েক বছর পরেই ভারত তাদেরকে দখল করে নেয় সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে। হায়দ্রাবাদ মানচিত্র থেকে নাই, অথচ এই হায়দ্রাবাদ ব্রিটিশদের থেকেও স্বাধীন ছিল আগে। কারণ এই ভারতবর্ষ ব্রিটিশরা শাসন করলেও বা হায়দ্রাবাদ কখনো শাসন করেনি, তারা আলাদাই আগে থেকেই ছিল। অথচ সেই হাজার বছরের একটা ঐতিহ্য রাষ্ট্র ভারত সেটা দখল করে নেয়। তো আপনি চিন্তা করেন, যদি বাংলাদেশ পাকিস্তানের সাথে না যায়, আলাদা একটা স্টেট গঠন করতো, আজকে বাংলাদেশের অবস্থা এমন হতো। তার বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালায় বাংলাদেশ দখল করে আজকে তারাও আমাদের উপর নির্যাতন চালাইতো। অতএব আমাদের সে সময়ের নেতারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা এখনও স্বাধীন আছি।